কখন একটি হেবা দলিল বাতিল করা যায় না সাধারণত, আজকে কথা বলবো সেই বিষয়ে। আর আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছি যে কখন হেবা দলিল বাতিল করা যায়। আজ কথা বলবো যে কখন হেবা কখন একটি হেবা দলিল সাধারণত বাতিল করা যায় না। যদি হেবাকৃত সম্পত্তিটির দখল হস্তান্তরিত হয়ে যায়, তখন হেবাদাতা একতরফাভাবে হেবা গ্রহীতার সম্মতি ব্যতীত কোনো হেবা দলিল বাতিল করতে পারেন না। এছাড়াও যদি হেবাটি কিছু সম্পর্কের মধ্যে সম্পাদিত হয়, যেমন স্বামী স্ত্রীর মধ্যে বা নিকট আত্মীয়ের মধ্যে যদি হেবাটি সম্পাদিত হয়ে থাকে এবং উক্ত হেবাকৃত সম্পত্তিটির দখল যদি হস্তান্তরিত হয়ে যায়, তাহলে হেবাটি সাধারণত বাতিল করা খুবই কঠিন হয়ে পড়ে। তবে যদি হেবা দলিল বাতিলের জন্য যুক্তিসঙ্গত এবং বৈধ কারণ থাকে, তাহলে আদালতের মাধ্যমে সঠিক প্রমাণ ও পরিস্থিতি উপস্থাপন করে উক্ত হেবা দলিলটি বাতিল করা যেতে পারে। হেবা দলিল বাতিলের আদেশ দেওয়ার ক্ষেত্রে আদালত সব প্রমাণ এবং পরিস্থিতি বিবেচনা করে থাকেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন।